আচ্ছা, আমার নাম হচ্ছে জয়নব সুলতানা। আমি AVP এবং হোলসেল ব্যাংকিং ডিভিশন 2-তে আছি।
জি, সো আজকের যে আপনাদের এই প্রোগ্রামটা মিলন আয়তন, এটা আসলে একটু যদি আমাকে একটু ব্রিফ করতেন যে মোটিভটা কি আসলে?
অ্যাকচুয়ালি মোটিভটা, বাংলা নববর্ষ তো আমাদের সবার জন্যই, ধর্ম, সম্প্রদায় সবকিছু ভেদাভেদ ভুলে বাংলা নববর্ষ আমাদের সবার জন্য একটা সেলিব্রেশনের বিষয়, উদযাপনের বিষয়। সো এটা আমাদের ব্যাংকিং কালচারেও আমরা এটা উদযাপন করি, যাতে আমরা এমপ্লয়িরা একটা ফ্যামিলির মতো ফিল করি এবং হচ্ছে একসাথে এসে একটা গেট টুগেদার হওয়া, সবাই সবাইকে চেনা জানা।
জি
আর এটা অবশ্যই আমাদের মধ্যে একটা মোটিভেশন হিসেবে কাজ করবে এমপ্লয়ীদের মধ্যে, যে হ্যাঁ, এটা একটা রিফ্রেশমেন্ট হিসেবেও কাজ করে অ্যাকচুয়ালি।
জি, সো আসলে আমরা এখন আছি Gulshan shooting club convention hall. আমি যতদূর জানি এটি আপনাদের সবার একত্রিত একটা প্রথম প্রোগ্রাম, একটা বড় স্পেসে 750 প্লাস হচ্ছে আপনাদের আছে গেস্ট।
ওকে,
আসলে আজকের যে কালচারাল যে প্রোগ্রামগুলো আছে, তারপরে যে খাবারের কথা বললেন, রিচুয়াল কিছু ফুড আছে এখানে, তারপরে হচ্ছে যে ছোটবেলায় কিছু স্ন্যাক্স হয়তো মনে পড়ে যায়, বায়োস্কোপ আছে, ওভারঅল যে অ্যারেঞ্জমেন্টটা আজকে যে খাবার সার্ভ করেছে প্যারাগন ক্যাটারিং সার্ভিস। আমি অ্যাকচুয়ালি ফুচকা বা অন্যান্য যে স্ন্যাক্স গুলো ছিল, আপনি আসলে কেমন এনজয় করেছেন একটু জানতে চাচ্ছি।
ভালো, হ্যাঁ, ডেফিনেটলি আমাদের এটা অনেক ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। খুব বেশি মনে পড়ে কটন ক্যান্ডি দেখলে, যেটা আমাদের ছোটবেলা সবারই একটা আকর্ষণের বিষয়, যে এটা মানে এতটাই কালারফুল যে দেখলেই মনে হয় নি, খাই বা না খাই হাতে নিতে ভালো লাগে বাচ্চাদের। সো এটা অবশ্যই মনে পড়ে। আর বাকি সব অ্যারেঞ্জমেন্ট এর মধ্যে আমি বলবো ফুচকা চটপটি তো আমাদের সবারই একটা খুব কমন এবং প্রিয় খাবারের মধ্যে একটা, যে বাইরে বের হলে ফুচকা চটপটির কথা মনে পড়ে যায়। তো ওভারঅল আমার মনে হয় সব অ্যারেঞ্জমেন্ট গুলো হচ্ছে সবার জন্যই খুবই অ্যাপ্লিকেবল। আমি মনে করি ওনারা প্যারাগন ক্যাটারিং হচ্ছে বেশ ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। সো ফার্দার ওনারা আরো ভালো অ্যারেঞ্জমেন্ট করবে, because ওনাদের এই ব্যাপারে একটা এক্সপেরিয়েন্স আছে। সো ওনারা এক্সপেরিয়েন্সকে কাজে লাগিয়ে আরো ভালো কিছু করবে।
ডেলিশিয়াস ফুড প্রোভাইড করবেন সব সময়।
হ্যাঁ,
জি, সো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসম্ভব সুন্দর লাগছে। So thank you so much আপু। জি জি, thank you, thank you.
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।